নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
প্রয়াগরাজের কুম্ভ স্নানের ৪৫ দিন আজকেই শেষ হচ্ছে। সেই শেষ দিনের আগে কুম্ভ স্নানের নানা বিষয় প্রসঙ্গে প্রশ্ন তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর কুম্ভে স্নান করতে গিয়ে রেল বা পথ দুর্ঘটনায় যারা মারা গেছেন সেই স্বজনহারাদের পরিবারগুলি যাতে দ্রুত ক্ষতিপূরণ পায় সেই দাবি করলেন মুখ্যমন্ত্রী।
144 বছর পরে আবার কুম্ভ হবে বা 144 বছর আগে এটা হয়েছে, আমি একটু অজ্ঞ আছি এ ব্যাপারে। যদি কেউ বিশিষ্ট মানুষ থাকেন, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা একটু গবেষণা করে আমাদের জানাবেন সঠিক সত্যটা কি, সঠিক তথ্যটা কি। যে পরিবারগুলো তাদের স্বজনকে হারিয়েছে তারা যেন ইমিডিয়েট কম্পেনসেশনের টাকা পায়। অনেক পরিবার অ্যাক্সিডেন্টে মারা গেছে, রেলে মারা গেছে, রেল চড়তে গিয়ে, এবং অ্যাক্সিডেন্টে প্রচুর মারা গেছে, তারাও যেন কম্পেনসেশনের আওতায় আসে।
Bureau report, Bangobarta.